হ্যালো ফ্রেন্ডস, আজকে আরেকটা নতুন গল্প নিয়ে আসলাম। আজকে গল্পটির নাম হলো The Astronomer and the Stranger. Bangla হলো জ্যোতির্বিজ্ঞানী এবং একজন অপরিচিত ব্যক্তি। তো আজকের এই গল্পটি আমি ইংরেজি থেকে বাংলায় ট্রান্সলেট করে পড়ব, সাথে এই গল্পের লাইনগুলোতে থাকা অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভ, কনজাংশন ইত্যাদি নিয়ে আলোচনা করব। আপনাদের এই গল্পটি যদি ভালো লাগে তাহলে পুরো ভিডিওটা দেখুন এবং লাইক বাটনে প্রেস করুন। তো চলুন দেখা যাক আজকে গল্পটি কি হয়। Once there lived an astronomer in a town. Once এক সময়, there lived an astronomer in a town, এক জ্যোতির্বিজ্ঞানী একটি শহরে বাস করতেন। এখানে ওয়ান্স হলো অ্যাডভার্ব, এটা কার বিষয়ে বলছে? লিভড। এই লিভড মানে ভার্ব, এই ভার্বের বিষয়ে বলছে কোন সময় বাস করতেন? একবার বাস করতেন। As we know that astronomers are sky watchers, as যেহেতু, we know আমরা জানি, দ্যাট যে, অ্যাস্ট্রোনমার্স আর কি? স্কাই ওয়াচার্স মানে তারা জ্যোতির্বিজ্ঞানীরা কি করে? আকাশ পর্যবেক্ষণ করেন। He used to go out at night
In the open.
and watch the stars. তিনি কি করতেন? তিনি বাইরে যেতেন কোন সময়? অ্যাট নাইট, রাত্রিবেলা।
In the open.
রাত্রিবেলা কি করতেন? খোলা জায়গায়। অ্যান্ড ওয়াচ the stars, রাত্রিবেলা বাইরে গিয়ে কি করতেন? তারা দেখতেন। এখানে ইউজ টু গো মানে went out, use to go out মানে ওয়েন্ট আউট, তিনি বেরিয়ে যেতেন কোন সময়? অ্যাট নাইট। তো এখানে ভার্ব হলো ইউজ টু গো আউট, এই ভার্বের বিষয়ে বলছে কোন সময়? অ্যাট নাইট, রাত্রিবেলা। তো নাইট হবে adverb. One night he was gazing at the sky closely and the same time moving ahead. One night, এক রাত্রে তিনি আকাশের দিকে কি করেছিলেন? গভীরভাবে তাকিয়েছিলেন এবং একই সঙ্গে সামনের দিকে কি করছিলেন? এগিয়ে যাচ্ছিলেন বা হাঁটছিলেন। এখানে নাইট হলো নাউন, এই নাউনের বিষয়ে বলছে কোন নাইট? ওয়ান নাইট। তো ওয়ান হবে এই নাইটের অ্যাডজেক্টিভ। এখানে ক্লোজলি, এই ক্লোজলি কার বিষয়ে বলছে? গেজিং। গেজিং মানে তাকিয়েছিলেন।
কোথায়? অ্যাট the sky, আকাশের দিকে তাকিয়েছিলেন। কিভাবে? ক্লোজলি মানে গভীরভাবে। তো এখানে ক্লোজলি হবে এই যে ভার্ব গেজিং, গেজিংয়ের কি অ্যাডভার্ব হবে, যেহেতু এটি না, এটি ভার্বের বিষয়ে বলছি। আর আরেকটা আছে মুভিং অ্যাহেড। মুভিং তো ভার্ব, কোথায় যাচ্ছিলেন? সামনের দিকে এগিয়ে। তো অ্যাহেডটা হবে, এই ভার্বের বিষয়ে বলছে যখন অ্যাহেড, তো অ্যাহেডটা হবে কি? Adverb. He got so much involved in sky watching, তিনি এত মগ্ন হয়ে গেছিলেন, he got so much involved মানে এত মগ্ন হয়ে গেছিলেন, ইন স্কাই ওয়াচিং মানে আকাশ নিরীক্ষণ করতে, দ্যাট যে হি স্টাম্বলড, তিনি হোঁচট খেয়েছিলেন, against the edge of a dry well, একটা শুকনো কুয়োর কিনারাতে, এজ হলো কিনারা, অফ এ ড্রাই ওয়েল মানে শুকনো কুয়োতে, কুয়োর কিনারাতে, অ্যান্ড ফেল ইন্টু it, এবং পড়েছিলেন, ইন্টু it সেটার মধ্যে। হোঁচট খেয়ে গিয়ে কি হয়েছিল? এত মগ্ন ছিলেন আকাশ নিরীক্ষণ করতে, তিনি মগ্ন হয়ে কি করেছিলেন? তিনি হোঁচট খেয়ে একটা কুয়োর মধ্যে পড়ে গেছিলেন। এখানে ওয়েল হলো নাউন, এই নাউনের বিষয়ে বলছে কী ধরনের ওয়েল? ড্রাই ওয়েল। তো ড্রাই হবে অ্যাডজেক্টিভ। এখানে অ্যান্ড হলো কনজাংশন, দুটো অ্যাকশনকে stumbled against the edge of a dry well R fell into it, এই দুটো অ্যাকশনকে যুক্ত করেছে and conjunction. He laid there groaning in pain, তিনি লেড দেয়ার, তিনি পড়েছিলেন এবং কি করছিলেন? গ্রোনিং, কাতরাচ্ছিলেন, ইন পেইন, ব্যথায় তিনি কাতরাচ্ছিলেন, সেখানে পড়েছিলেন এবং সেখানে কি তিনি ব্যথায় কাতরাচ্ছিলেন। এখানে গ্রোনিং মানে কাতরাচ্ছিলেন, কোথায় কাতরাচ্ছিলেন? দেয়ার। তো দেয়ার হবে এই গ্রোনিং মানে ভার্ব, হ্যাঁ এটা ভার্ব, এই ভার্বের কি অ্যাডভার্ব হবে there. A man passing by, একটা মানুষ সেখানে পাশ দিয়ে যাচ্ছিল, হার্ড শুনেছিল, হিজ গ্রোনস তার কাতরানি, and came to the well, তার কাতরানি শুনে সেই কি সেই কুয়ার কাছে এসছিল। এখানে এ ম্যান একটা মানুষ, এ ম্যান হলো নাউন, এই নাউনের বিষয়ে বলছে কি পাসিং বাই, এই মানুষের পরিচয় হলো সে পাসিং বাই, সে পাশ দিয়ে যাচ্ছিল, তার নাম জানা নেই, কে সে সেটা জানা নেই, শুধু একমাত্র পরিচয় হলো পাসিং বাই। এই পাসিং বাইটা কী হবে? এ ম্যানের মানে এই নাউনের অ্যাডজেক্টিভ হবে। এখানে অ্যান্ড কনজাংশন আছে, এই যে হার্ড his groans R came to the well, এই দুটো অ্যাকশনকে অ্যান্ড কনজাংশন যুক্ত করেছে। He asked the astronomer, তিনি জিজ্ঞাসা করেছিলেন সেই জ্যোতির্বিজ্ঞানীকে, how he got দেয়ার, কিভাবে তিনি সেখানে কি পড়েছিলেন। এখানে গট দেয়ার মানে পড়েছিলেন, দেয়ার সেখানে। এখানে দুটো অ্যাডভার্ব আছে, একটা হলো হাউ কিভাবে, আর দেয়ার সেখানে। এই দুটো জিনিসই কি করছে এই ভার্ব গট, এই ভার্ব গটের বিষয়ে বলছে। The astronomer told him all that happened, সেই কি জ্যোতির্বিজ্ঞানী টোল্ড বলেছিলেন, হিম তাকে, অল that সমস্ত কিছু, হ্যাপেন্ড তার সঙ্গে যা যা ঘটেছিল সব কিছু বলেছিলেন সেই জ্যোতির্বিজ্ঞানী। এখানে that conjunction আছে, এই that conjunction কি করেছে? অল আর হ্যাপেন্ড মানে the astronomer told him all R happen, এই দুটোকে কি করেছে? That conjunction যুক্ত করেছে। The man said, so you were busy looking into the sky without caring where your feet were carrying you on the ground. লোকটি বলেছিল, the man said, এটা হলো রিপোর্টিং ভার্ব, আর উইদিন ইনভার্টেড কমার ভেতর যেটা আছে সেটা হলো রিপোর্টিং স্পিচ। তো the man said, মানুষটি বলেছিল, তাহলে আপনি আকাশের দিকে তাকিয়ে এত ব্যস্ত ছিলেন যে মাটিতে আপনার পা কোথায় যাচ্ছিল তা খেয়াল করেননি। Where your feet were carrying you on the ground. You are so busy looking into the sky without caring where your feet were carrying you on the ground. এখানে বিজি আছে, এটা হলো অ্যাডজেক্টিভ। এই অ্যাডজেক্টিভ কার বিষয়ে বলছে? ইউর বিষয়ে। এখানে আবার you, you হলো প্রোনাউন, কোন নাউনের পরিবর্তে বসেছে? এখানে Astronomer হলো নাউন, এই নাউনের পরিবর্তে বসেছে ইউ, সেটি হলো প্রোনাউন। তো এই প্রোনাউন বা নাউনের বিষয়ে বলছে কিভাবে ছিল? বিজি, সে ব্যস্ত ছিল কি করতে? লুকিং ইনটু the sky, আকাশ নিরীক্ষণ করতে। তো এখানে এই বিজিটা হবে এই নাউনের বা প্রোনাউনের কি অ্যাডজেক্টিভ। এক্স্যাক্টলি স্যার, ঠিক তাই, রিটর্টেড দি Astronomer, ঠিক তাই মহাশয় জবাব দিয়েছিলেন জ্যোতির্বিজ্ঞানী।
Then you deserve it, তাহলে আপনি এটার যোগ্য। Helping you would be a folly, আপনাকে সাহায্য করা মূর্খতামি হবে। সেইং this, এই কথা বলে the man went away, সেই মানুষটি চলে গিয়েছিল বা সরে গিয়েছিল। এখানে ওয়েন্ট হলো গিয়েছিল, এটি ভার্ব, এটির বিষয়ে বলছে কি এওয়ে, এওয়ে হলো এই ভার্বের বিষয়ে বলছে তো অ্যাডভার্ব। তো আজকের এই গল্পটির মরেল হলো look ahead before you move, চলার আগে সামনে তাকাও। তো আজকের এই গল্পটি যদি ভালো লাগে তাহলে লাইক বাটন প্রেস করুন, পুরো ভিডিওটা দেখুন। Thanks for watching, bye bye.